পৃথিবীতে এমন কিছু ভয়ানক আর দুর্গম ভৌতিক স্থান রয়েছে আজও, যেখানে আপনি একবার গেলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। আজ আমি আপনাদের তেমনই একটা ভৌতিক স্থানে নিয়ে এসেছি, যার স্বীকৃতি বিভিন্ন গল্পের মাধ্যমে, বিভিন্ন সিনেমার শুটিংয়ের মাধ্যমে এবং মানুষের মুখে মুখে আপনারা শুনে থাকবেন। সবচেয়ে অবাক করার বিষয়, এই ভৌতিক দুর্গের পেছনে করুণাময়ী ইতিহাস শুনে আপনারও গায়ে কাঁটা দিয়ে উঠবে। এটি এমন একটি ভয়ানক রাজবাড়ি যেখানে রাত্রেবেলায় ভেসে আসে নুপুরের শব্দ। এখানে সূর্য ডোবার পর আর কাউকে ঢুকতে দেওয়া হয় না। চারিদিকে ঝোপ জঙ্গল, ঝুলন্ত সিলিং, ভয়ানক সুড়ঙ্গ পথ, এইসব দেখে এক অদ্ভুত রকমের অনুভূতি কাজ করবে আপনার। এছাড়াও বাড়িটি এত নির্জন যে এখানে আপনি একটা গাছের পাতা পড়লেও স্পষ্টভাবে শুনতে পাবেন। ৩০০ বছরেরও বেশি পুরনো এই রাজবাড়ি ধীরে ধীরে কালের গর্ভে ধ্বংস হয়ে যাচ্ছে চোখের সামনে, আর সাথেই মুছে যাচ্ছে ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। ঐতিহ্যবাহী শান্তিনিকেতন আশ্রম ও বিশ্বভারতী প্রতিষ্ঠার ইতিহাস লেখা রয়েছে এই বাড়ির প্রত্যেকটা ইটে। আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই ভগ্নপ্রায় বৃহৎ অট্টালিকাটি। হ্যাঁ বন্ধুগণ, আজ আমি কথা বলছি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার এক গুরুত্বপূর্ণ শহর বোলপুর শান্তিনিকেতনের কাছে রায়পুর রাজবাড়িকে নিয়ে। আশা করি আমার আপনার বাংলার এই ছোট্ট প্রতিবেদনটি সম্পূর্ণ দেখে যাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
বেশ কিছুদিন ধরে নানা রকমের কর্মব্যস্ততায় জীবনটা একেবারে হাঁপিয়ে উঠেছিল। ইতিহাসের পেছনে ঘোরাঘুরি ছোটাছুটি কিছুদিনের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। দম বন্ধ হয়ে আসছিল বন্ধুরা, মন প্রাণ খুলে শ্বাস নিতে পারছিলাম না। তাই যেমন করে হোক আবারও বেরিয়ে পড়লাম ইতিহাসের সন্ধানে। আজ আবারও বেরিয়েছি রায়পুর গ্রামে রাজবাড়ি দেখার সন্ধানে। কিছু বন্ধুর মুখে শুনেছিলাম আর কিছু সিনেমার শুটিংয়েও দেখেছিলাম রায়পুর রাজবাড়িতে নাকি অশরীরী আত্মাদের বসবাস। কিন্তু আমি এইসব বিশ্বাস করি না। তাই এই রহস্য উদ্ধার করার জন্য, সঠিক ইতিহাস তুলে ধরার জন্য আমি যাচ্ছি রায়পুর রাজবাড়ির মধ্যে। ওখানে যা কিছু হবে সরাসরি আপনার মোবাইলের স্ক্রিনে দেখতে পাবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শোনা যায় যে রায়পুরের সিংহ পরিবারের নাম অনুযায়ী গ্রামের নাম হয় রায়পুর। এই রায়পুরের সিংহ পরিবারের বাড়ি আজকের রায়পুর রাজবাড়ি। তবে এই রাজবাড়িকে ঘিরে রয়েছে হাজারো ইতিহাস, কিছুটা ভৌতিক আর কিছুটা লৌকিক। আজ স্বল্প সময়ের মাধ্যমে সব কিছু সঠিক ইতিহাস জানিয়ে দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বেশ কিছুক্ষণ বাইকে রাইড করার পর আমরা পৌঁছালাম রায়পুর রাজবাড়ির সীমানায়। ৬০ বিঘা জমির ওপর ভগ্নপ্রায় অবস্থায় তিন মহলা একটি বিরাট বড় রাজবাড়ি দাঁড়িয়ে রয়েছে। এখানে পরিবেশ এত শান্ত আর এত কোলাহল মুক্ত যে সামান্য একটা গাছের পাতা পড়লেও স্পষ্টভাবে শোনা যায়। অন্যান্য রাজবাড়ির যেমন প্রবেশদ্বারটি হিয়া বড় হয়, কিন্তু এই বাড়িটির প্রবেশদ্বারটি তাদের থেকে একটু ভিন্ন রকমের। সিংহদ্বার বলতে তেমন কিছুই নেই। দেওয়ালের মাঝ বরাবর একটি গুহার দরজার মতো ফুটানো রয়েছে। মাথা নিচু করে ভেতরে প্রবেশ করতে হচ্ছে এখানে। এই কড়া দুপুরবেলায় একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ বাড়িটার ভেতরে। এক সময়ে জৌলুসপূর্ণ এই অন্ধকারচ্ছিন্ন মহলটিকে এক নজর দেখলে যে কেউ হতাশ হবেন। দেওয়ালগুলির গায়ে জমে গেছে কালো রং। দেখে মনেই হতে পারে এই পরিত্যক্ত মহলটি আগুন লেগে পুড়ে গিয়েছিল হয়তো কোনো এক সময়। দোতলার সিঁড়িগুলো সব প্রায় ভেঙে পড়ার মতো অবস্থা। যদিও সিঁড়ি বেয়ে অপরে চাপা সম্পূর্ণ নিষিদ্ধ, তবুও বিশেষ পারমিশন নিয়ে চেষ্টা করব অপরের দিকটা দেখানোর। পা কাঁপা কাঁপা অবস্থায় দোতলায় আমরা উঠে পড়লাম।
এত বড় এই রাজবাড়ি কোন দিক থেকে ভিডিও শ্যুট করব আর কোন দিকেই বা শেষ করব, এটা ভাবতে ভাবতেই বেশ কিছু সময় আমাদের পার হয়ে গেল। মনের মধ্যে যেন এক ধরনের চাপা কষ্টের সাক্ষী এখানকার এই বোবা ইমারতগুলো। আর হয়তো কিছু বছর পরে এই পুরো এলাকাটাই জঙ্গলেরই একটা অংশ হয়ে যাবে, দৃষ্টি থেকে হারিয়ে যাবে ইতিহাসের আরও একটি নমুনা। যেভাবে আমার আপনার অবহেলায় হারিয়েছি ইতিহাসের অনেক কিছুই। এই বিশাল রাজবাড়ির মধ্যে কতটা রাজকীয়ভাবে তারা বসবাস করত, কিন্তু আজ দেখুন ভাঙাচোরা একটা দৃশ্য মাত্র এখানে। কত জৌলুসপূর্ণ মহল ছিল এটি। সেই কালের সেই শূন্য পরিত্যক্ত মহল দেখে যে কেউ হতাশ হবেন। রাজাদের দুঃসময়ের মতো দেওয়ালগুলির গায়ে জমে গেছে কালো রং, ফ্যাকাশে বিবরণ চারিপাশ। এই রায়পুরের ইতিহাসও ছিল বেশ চিত্রাকর্ষক। ব্রিটিশ শাসিত বাংলায় যেসব জমিদার পরিবার খ্যাতি অর্জন করেছিল তাদের মধ্যে অন্যতম রায়পুরের এই সিংহ পরিবার। 1764 সালে মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে লালচাঁদ দে রায়পুরে আসেন। ইনি এক সহস্র তন্তুবাই পরিবারকে সঙ্গে নিয়ে এসেছিলেন এই বীরভূমের রায়পুরে। ব্যবসায়ী পরিবার রায়পুরে আসায় বীরভূমের একাধিক গ্রাম সমৃদ্ধিশালী হয়ে ওঠে। 1770 সালে রায়পুরে চৌধুরীদের কাছে থেকে জমিদারি কিনে নেন লালচাঁদ দে। লালচাঁদের তিন পুত্র পঞ্চানন, রামকিশোর ও শ্যামকিশোর। 1773 সালে 60 বিঘা জমির ওপর তিন ছেলের জন্য তিনটি বাড়ি তৈরি করেছিলেন লালচাঁদ দে। এই তিনটি বাড়িতে 120টি কক্ষ ছিল। এখন যে জায়গাটি দেখছেন এটা সেই সময় হয়তো ছিল নর্তকী মহল, অর্থাৎ বিভিন্ন রকমের নাচের আসর বসত হয়তো এই কক্ষটাতে। এই বাড়িটার ছাদটা ভেঙে পড়ে গেছে নিচের দিকে। চলুন বাড়িটার ছাদে গিয়ে ছাদের অবস্থাটা একটু দেখিয়ে নিই। দেখতে পাচ্ছেন ঠিক কতটা বাজেভাবে ভেঙে পড়েছে ছাদগুলো। যাই হোক, এখানে দাঁড়িয়ে থাকতেই গায়ে কাঁটা দিয়ে উঠছে, যে কোনো সময় ছাদটা ধসে নিচের দিকে না পড়ে যায়। তাই এখানে বেশিক্ষণ না থেকে চলুন নিচের দিকে নেমে যাই।
ফিরে আসি মূল কথায়। লালচাঁদের কনিষ্ঠ পুত্র ছিল শ্যামকিশোর। 1800 সালে জন চিপের অধীনে মাসিক 20,000 টাকা বেতনে দেওয়ান পদে নিযুক্ত হন তিনি। চিপকুটিতে গড়ার মোটা থানের ব্যবসা ছিল তার। তখনকার দিনে এই কাপড় জাহাজ ও নৌকাতে ব্যবহার হতো, ফলে ইউরোপের বাজারে এর চাহিদাও ছিল প্রবল। শ্যামকিশোর ওই হাজার তন্তুবাই পরিবার দ্বারা উৎপাদিত কাপড় চিফ সাহেবের কাছে যোগান দিতেন। পরিবর্তে প্রত্যেক হাজার পরিবারের পিছু 1 টাকা করে দৈনিক 1000 টাকা নজরানা পেতেন। এই ব্যবসার মধ্য দিয়ে রায়পুরের জমিদার পরিবাররা প্রচুর অর্থ উপার্জন করতে থাকে। আর এই শ্যামকিশোরই পরবর্তীকালে রাজনগরের রাজার নিকট থেকে সমস্ত সম্পত্তি এবং শ্যামবাটি ভ্রমণডাঙ্গা মৌজা কিনে নেন। শ্যামকিশোরের নাতি ছিলেন বিশ্বম্বর সিংহ। বর্ধমানের রাজা তিলকচাঁদ তাকে রায় উপাধি দেন। শোনা যায় সেখান থেকেও নাকি গ্রামের নাম হয় রায়পুর। এছাড়াও সিংহ পরিবারের নাম ডাক হয় সত্যেন্দ্র প্রসন্ন সিংহের জন্য। 1877 সালে মাত্র 14 বছর বয়সে তিনি বীরভূম জেলা স্কুল থেকে এন্ট্রান্স পাস করেন। 1880 খ্রিস্টাব্দে বিএ পরীক্ষা না দিয়ে অগ্রজ চিকিৎসক নরেন্দ্র প্রসন্নের সঙ্গে গোপনে ইংল্যান্ডে যান হেনরি আরস্কাইনের সহায়তায়। তখনকার দিনে কালাপানি পার হওয়ার অপরাধে দুই ভাইকেই জাতিচ্যুত করা হয়। আর পরবর্তীকালে গ্রামে ফিরলে জমিদার বাড়িতে প্রবেশ করার অধিকার তারা হারিয়ে ফেলে। 1868 সালে লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টারি পাশ করে সত্যেন্দ্র প্রসন্ন কলকাতা হাইকোর্টে আইন ব্যবসা শুরু করেন। স্মৃতিকণ্ঠ সিংহের নামধারী রায়পুর স্মৃতিকণ্ঠ স্মৃতি উচ্চ বিদ্যালয় আজও জ্ঞানের আলো বিতরণ করে চলেছে। যাই হোক, 1915 সালে জাতীয় কংগ্রেসের বোম্বাই অধিবেশনে প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হন তিনি। 1920 সালে তিনি বিহার উড়িষ্যার গভর্নর পদে নিযুক্ত হন। তাকে রায়পুরের রাজাও বলা হতো। তার জন্য বোলপুরের রায়পুর রাজবাড়ি এত জনপ্রিয়। এখন সিঁড়ির নিচে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, একটা ছোট্ট কক্ষ রয়েছে। এখানে ঘাড় নিচু করে প্রবেশ করতে হচ্ছে। তো এই জায়গাটি হলো একটা সুড়ঙ্গ পথ। এটি এখন বর্তমানে দেওয়াল তুলে বন্ধ করে দেওয়া হয়েছে। তখনকার দিনে এই সুড়ঙ্গ পথটি ব্যবহার করা হতো, কোনো শত্রুপক্ষ যখন এই বাড়িটাতে হামলা করতো, তখন বাড়ির সমস্ত সোনাদানা নিয়ে বা টাকা পয়সা নিয়ে এই সুড়ঙ্গ পথ দিয়ে তারা নেমে অন্য জায়গায় যেত। আর এই রকম সুড়ঙ্গ পথ এখানে আরও দুটো রয়েছে, সেগুলি অবশ্যই পুরোটাই বন্ধ হয়ে গেছে, এটা সামান্য একটু খোলা আছে।
প্রায় ৩০০ বছরের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে রয়েছে রায়পুর রাজবাড়ি। রক্ষণাবেক্ষণের অভাবে রাজবাড়ির অবস্থাটাও খুব শোচনীয়। এছাড়াও এই বাড়িকে কেন্দ্র করে বিভিন্ন গল্পও প্রচলিত রয়েছে। স্থানীয় মানুষের মুখে মুখে শোনা যায় এই বাড়ির কেন্দ্রে নানান অদ্ভুত ঘটনা। তাই শনিবার এই রায়পুর রাজবাড়ি প্রবেশেও নিষেধাজ্ঞা রয়েছে। তবে বোলপুর বেড়াতে গেলে আসতেই পারেন এই রায়পুর রাজবাড়ি। কালের নিয়মে রাজবাড়িও আজ ইতিহাসের পাতায় রয়ে গেছে। প্রাসাদের একেবারে অপরে উঠে রায়পুর ও অজয় নদের সংলগ্ন স্থানের দিকে তাকালে মনে হয় আজও যেন এই বাড়ির ইতিহাস গায়ে শিহরণ করে মুখ পানে চেয়ে থাকে। যে জমিদার বাড়ি একসময় মানুষের ভিড়ে সমাগম করত, আজ সকলের চক্ষু আড়ালে কেবল তা ধ্বংস হবার প্রহরী গুনে চলেছে। এছাড়াও এই ঐতিহ্যবাহী শান্তিনিকেতন ব্রহ্ম আশ্রম ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সূচনা যে বাড়িতে হয়েছিল, সেই রায়পুর রাজবাড়ি আজ ধ্বংসের মুখে। চারপাশে শুধুই ঝিরঝির ডাক আর নিস্তব্ধতা। খসে পড়ছে দেওয়াল, বেরিয়ে পড়েছে ইট, ইটের খাঁজে খাঁজে গাছের ঝুড়ি, জমেছে শ্যাওলা। বৃহদাকার অট্টালিকার ছাদ থেকে দেখা যায় অজয় নদসহ বিস্তীর্ণ এলাকা। ঐতিহ্যের ধারক ও বাহক হিসাবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় শান্তিনিকেতন আশ্রম আজ উজ্জ্বল নক্ষত্র। আর এই ঐতিহ্য প্রতিষ্ঠার ইতিহাস লেখা রয়েছে ভগ্নপ্রায় রায়পুর রাজবাড়ির প্রত্যেকটা ইটের সাথে। রায়পুর সিংহ পরিবারের সঙ্গে ঠাকুর পরিবারের যোগাযোগ ছিল অত্যন্ত নিবিড়। বহুবার মহিষী দেবেন্দ্রনাথ ঠাকুর এই রাজবাড়িতে এসেছেন, বহুবার এখানে ব্রহ্ম উপাসনা করেছেন। এই সিংহ পরিবারের এক প্রকার দানের জমিতে গড়ে উঠেছে শান্তিনিকেতন আশ্রম। পরবর্তীকালে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গেও ঘনিষ্ঠতা বাড়ে লর্ড সত্যেন্দ্র প্রসন্ন সিংহের। এই রায়পুর রাজবাড়ি থেকে শান্তিনিকেতন ও বিশ্বভারতী প্রতিষ্ঠার শুরুটা হয়েছিল এমনই বলাই যায়। স্থানীয়রা সাধ্যমতো বাড়িটির রক্ষণাবেক্ষণ করে চলেছেন, কারণ ইতিহাসকে তারা বাঁচিয়ে রাখতে চান। এই বাড়িটির পরতে পরতে রয়েছে কালের নিদর্শন। সংস্কারের অভাবে দিন দিন সৌন্দর্য হানি ঘটছে এই বাড়িগুলোর। ঠিক এভাবেই বর্তমান তরুণ প্রজন্মের কাছে অজানা থেকে যাচ্ছে এই বাড়িগুলোর ইতিহাস। এই দরজাগুলো একসময় ধন্য হতো অভিজাত শ্রেণী মানুষের গমন নির্গমন নিয়ে, অথচ আজ এই দরজার বিবরণ ফ্যাকাশে।
এই অন্ধকার প্রসন্ন মহল আত্ম অভিমানে অভিশাপ দিচ্ছে কি বর্তমান সময়কে? যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে এই ভিডিওটি তর্ক বিতর্কের জন্য বানাইনি, এখানে শুধু এটুকুই স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের অযত্নের কারণে এক সময়ে বাংলার ইতিহাসের গুরুত্বপূর্ণ একটা জায়গা এই রায়পুর কিভাবে কালের গর্ভে ধ্বংস হয়ে যাচ্ছে আমাদেরই চোখের সামনে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটির ইতিহাস ও এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।